ভয় পাওয়া যখন শুরু হয়, এমনকি একটা টিকটিকিও তখন শুরু করে ভয় দেখাতে। ফাঁকা ঘরে আরও ফাঁকা সাদা দেওয়ালের ক্যানভাসে ক্রমশই বড় ভয়ঙ্কর হয়ে ওঠে তার বীভৎস দেহ। জিভ বার করে সে তাকায়, লেজ আছড়ায় আর স্থির চোখে চেয়ে থাকে আমারই দিকে। ভয়ে বুক হিম হয়ে আসতে থাকে আমার। ফাঁকা ঘরে একটা মানুষ আর একটা টিকটিকের মধ্যে কে যে বেশি শক্তিশালী আমি ভুলে যাই। আমি ভুলে যাই আমার বয়স, শিক্ষা এবং ওজন। আমি ভুলে যাই আমার চেহারা আর তার বিশালতা। ভয় পাওয়া যখন শুরু হয়, কোনো যুক্তি আর কাজ করে না তখন। এমনকি একটা টিকটিকিও কোণঠাসা করে ফেলতে পারে আমায়।